নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ডব্লিউবিপি সাব ইন্সপেক্টর দু হাজার চব্বিশের যে প্রিলির রেজাল্ট এবং তোমাদের মাঠে কত গুণ ডাকা হবে সেটা নিয়ে একটুখানি বলবো, এবং আমি যে থাম্বনেলে দিয়েছি কাট অফ হাই যাবে তা কেন এটা লিখেছি সেটাও আমি তোমাদেরকে বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবে, এরকম অথেন্টিক আপডেট তোমরা কিন্তু আমার চ্যানেলে পাবে। তা আমি দুদিন আগে একটা ভিডিও করে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের কিন্তু পরের সপ্তাহে রেজাল্ট দেবে, অর্থাৎ এই মাসেই তোমাদের রেজাল্টটা দেবে এবং সতেরো তারিখ থেকে সতেরোই নভেম্বর থেকে তোমাদের কিন্তু মাঠ হবে। তা সেটাই আমি তোমাদের ঠিকঠাক বলছি। তা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দাদা রেজাল্ট তো অ্যান্সার কিটা দিয়েছে, তা অ্যান্সার কি তো রিভাইজ অ্যান্সার কি দেবে? তা দেখো, রিভাইজ অ্যান্সার কি পিআরবি দেবে না, তোমাদের কিন্তু সব প্রশ্নের উত্তরই কিন্তু ঠিকঠাক আছে, তাই রিভাইজ অ্যান্সার কি দেবে না, একবারে তোমাদের রেজাল্ট আসবে। তোমরা ইতিমধ্যেই জানো যে আজকে শনিবার এবং তোমাদের আগামীকাল রবিবার এবং সোমবার তোমাদের ছট পুজো আছে। ছট পুজোর পরের দিন অর্থাৎ আঠাশ তারিখ বা উনত্রিশ তারিখ, এই দুটো যে কোনো দিনের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্টটা দেবে। আমি যতদূর জানি যে উনত্রিশ তারিখে তোমাদের রেজাল্টটা দেবে, হয়তো পিআরবি যদি ওপেন হয়, ঠিক আছে। তা তোমাদের রেজাল্টটা কিন্তু দিয়ে দেবে আঠাশ বা উনত্রিশ তারিখে। এবং এইটুকু জানা যাচ্ছে যে কলকাতা পুলিশের মতো পঁচিশ গুণ এবছর কিন্তু তোমাদেরকে ডাকবে না, এবছর তোমাদের অনেকটাই কম ডাকবে। এর আগের বছর যেমন ডেকেছিল দশ গুণ বা পনেরো গুণ, খুব বেশি হলে দশ গুণই হয়তো ডাকবে, যেইটুকু আপডেট পাওয়া যাচ্ছে, অর্থাৎ কম গুণই তোমাদের কিন্তু ডাকবে। তা কম গুণ যেহেতু ডাকে তাহলে কিন্তু কাট অফ তোমাদের অবশ্যই অনিবার্যভাবে হাই যাবে, একশো পঁয়ত্রিশ প্লাস যাবে না একশো চল্লিশ প্লাস যাবে সেটা আমি কখনোই বলতে পারবো না, কিন্তু তোমাদের কাট অফ কিন্তু হাই যাবে যদি দশ গুণ ডাকে। আর যেইটুকু আপডেট পেয়েছি আমি যেটুকু শুনলাম সেটা তোমাদের দশ গুণই কিন্তু ডাকবে। এবং পরের সপ্তাহে তোমরা কিন্তু আরও অনেক নোটিশ পিআরবির তরফ থেকে কিন্তু পাবে, ঠিক আছে। তোমরা গ্রাউন্ডের নোটিশও পেয়ে যাবে এবং অন্যান্য অনেক নোটিশও পেয়ে যাবে। আর তিন মাসের মধ্যে তোমাদের রিক্রুটমেন্টটা অর্থাৎ ফেব্রুয়ারির শেষের মধ্যে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টগুলো কমপ্লিট করানোর চেষ্টা কিন্তু পিআরবি করছে। তা সেরকমভাবে প্রিপারেশান তোমরা নাও। তোমরা ডব্লিউবি কনস্টেবলের জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তোমরা মাঠটা কিন্তু ভালো করে করো, তোমরা মাঠের জন্য সুযোগ তোমরা পাবে না, আগেই ভিডিও করে তোমাদের কিন্তু বলা আছে, ঠিক আছে। তা তোমাদের যে এসআই নিয়ে যে আপডেটগুলো দেওয়া ছিল সেটা দিয়ে দিলাম। রিভাইজ অ্যান্সার কি তোমাদের দেবে না, আঠাশ বা উনত্রিশ তারিখে তোমাদের রেজাল্ট বেরোবে, দশ গুণ থেকে পনেরো গুণের মধ্যে হয়তো তোমাদের টাকাটা হবে, সেটা মিটিংয়ে পিআরবি নির্ধারণ করবে। তোমাদের কাট অফটা কিন্তু হাই যাবে, ঠিক আছে, যদি তোমাদের এত কম ডাকে। এইটুকুই তোমাদের বলবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।